আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব ঈদের একদম লেটেস্ট লাক্সারি একটা four piece party dress unstitch. এটা তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। প্রথমে আমরা এই কালারটা দেখাই, একটা গ্রিন পেস্তা কালার দেখাচ্ছি, মিন্ট টাইপের কালার। যার যে কালারটা পছন্দ হবে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারেন। যারা মসলিনের ড্রেস পছন্দ করেন, অর্গানজা মসলিন, এটা হচ্ছে আপনার সাদা বাহার মসলিন, যেটা অর্গানজা থেকে খসখসা থাকে, এবার এটা একদম লাইট ওয়েট সফট সফট মসলিনটা অনেক বেশি সুন্দর। পাকিস্তানি কালারের একটা ড্রেস, কালারটা দেখেন কি সুন্দর একটা colour viewers, top to bottom কি সুন্দর করে কাজ করা আছে, এত সুন্দর ড্রেস। আর কাপড়টা একদমই সফট, নেক থেকে শুরু করে দামান পোষণ এখানে সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। সিকোয়েন্স, এটা সিকোয়েন্স নাই, সিকোয়েন্স হালকা সিকোয়েন্স আছে, জরি সুতা, মিরর প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে টপ টু বটম। দেখেন নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার গর্জিয়াস কাজ করা। সব বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য কাপড় বিডি। দেখেন কি সুন্দর করে লোয়ার পোর্শনে কাজটা করা আছে, আর ভিতরে কিন্তু ম্যাচিং একটা ইনার সেট করা আছে, একদম সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজগুলো করা থাকছে। স্লিভসের এখানে দুইটা প্যানেল অ্যাটাচ করা আছে, আমি একটু বলি, এটা হচ্ছে স্লিভসের প্যানেলটা আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল, ঠিক আছে? জাস্ট আপনারা এখান থেকে খুলে কিন্তু প্যান্টে লাগিয়ে নেবেন। চলুন বাকি পার্টগুলো কি কি আছে দেখিয়ে দিব। ড্রেসের লং পাচ্ছেন ফর্টি ফাইভ, বডি থাকছে fifty five, free size, back পার্টে কোনো কাজ হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, যে পরিমাণ কাপড় দরকার কাপড় দেওয়া আছে। আর দুপাট্টা পাচ্ছেন কিন্তু সেম একটা ম্যাচিং দুপাট্টা, ম্যাচিং একদমই ম্যাচিং। ওয়াও কি সুন্দর দেখেন, একদমই পাকিস্তানি ডিজাইনগুলো, Pakistani inspired collection, all over কিন্তু কাজ করা আছে দুপাট্টাতে, একদম মসলিনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি এটা হচ্ছে ফুল সেটটা। পছন্দ হলে ঠিক এভাবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। প্রাইস দিব একদমই রিজনেবল। চলেন কালারগুলো দেখাই, একটু মাস্টারটা দেখাই আমরা এবার। তিনটা কালার তিন রকম সুন্দর হবে। ওয়াও, এটা দেখেন, যারা একটু কালারফুল পছন্দ করেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, দেখেন কি সুন্দর, জরি সুতা, সিকোয়েন্স, আপনার হালকা সিকোয়েন্স, এমব্রয়ডারি, মিরর প্লাস হচ্ছে স্টোন, ফুললি ফুল কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস, একদমই প্যাটার্নও একটা এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে টপ টু বটম। স্লিভসে কাজ হবে, প্যানেল সহ আছে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। দেখেন একদম মসলিনের মধ্যে পাচ্ছেন। যারা মসলিনের ড্রেস করছেন, অর্গানজা মসলিনের মধ্যে পার্টি ড্রেসগুলো, এই ড্রেসগুলো দেখবেন এবং নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন কি সুন্দর একটা পার্পেল টাইপের কালার, একটু ল্যাভেন্ডার টাইপের কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স, একদম unique collection, unique colour, unique dress. দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, fully full top to bottom. Price দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি আপনাদেরকে কতটা, দুই হাজার পাঁচশো নব্বই না, দুই হাজার পাঁচশো নব্বই টাকা অনলি। এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো প্লাস সেল করে, তিন হাজার পঁয়ত্রিশশো শোরুমে সেল করে। এগুলো পাচ্ছেন আপনার দুই হাজার পাঁচশো নব্বই টাকা দিয়ে। পছন্দ হলে ঝটপট ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। খুব সুন্দর আরেকটা ডিজাইন কালার হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর পিয়ার্স। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।